দিব্যত্রয়ী ভাবানুরাগী সম্মেলনে বৈদিক মন্ত্র উচ্চারণ দিয়ে আনন্দমের অনুষ্ঠান শুরু। শনিবার গোলপার্ক রামকৃষ্ণ মিশনে বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে আনন্দমের অনুষ্ঠান এদিন শুরু করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী বলভদ্রানন্দজি মহারাজ। এছাড়াও সাধারণ সম্পাদক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, সম্পাদক রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর স্বামী সুপর্ণানন্দজি মহারাজ, সচিব Ramakrishna Mission Institute of Culture Golpark Swami Shivadishanandaji Maharaj, Ramakrishna Mission Ashram Narendrapur. এই অনুষ্ঠানের সঞ্চালক সায়ন দাস, ডক্টর মলয় দাশগুপ্ত, সভাপতি সঞ্জীব ঘোষ, সম্পাদক আনন্দম। এদিন বিবেকানন্দ হল Ramakrishna Mission Institute of Culture গোলপার্কে প্রায় সাতশো ভক্ত অনুরাগীদের উপস্থিতিতে এবং স্বেচ্ছাসেবকদের ভালোবাসায় স্বামীজির আদর্শ অনুসরণ করে সফল হয় আনন্দমের অনুষ্ঠান। শ্রীরামকৃষ্ণের শিবজ্ঞানে জীব সেবা আদর্শকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে অদ্বৈত আশ্রমের বিবেকানন্দ স্টাডি সার্কেলের ছাত্রছাত্রীদের দ্বারা প্রতিষ্ঠিত টিম আনন্দম একটি ছোট্ট প্রতিষ্ঠান। এরা দীর্ঘদিন ধরে প্রচার বিমুখ হয়ে দারিদ্র ছেলে মেয়েদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। দু হাজার কুড়ি সে মর্মান্তিক কোভিডের সময় এবং আমফান ঝড়ে এরা প্রচুর সেবামূলক কাজ করেছেন। এ যেন এক জাগ্রত ব্রত অদ্বৈত আশ্রম বিবেকানন্দ স্টাডি সার্কেলের সদস্যবৃন্দ। কলকাতা থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট, টার্গেট Bangla news.
দৌড়ে চলে গেল ঘরে। একটা পাখা নিয়ে ছোট ছোট দুই হাত দিয়ে খুব জোরে জোরে বাতাস করতে লাগলো, যাতে খিচুড়ি তাড়াতাড়ি জুড়িয়ে যায়। এ কোন মাতৃরূপিণী ধরাধামে এসেছেন তাপিত লাঞ্ছিত দুঃখী মানুষের চোখের জল মুছিয়ে কোলে করে নেবার জন্য।
বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বারোশো ষাট আটই পৌষ মায়ের আবির্ভাব, মা এলো রে দূর করিতে ত্রিতাপ শোকতাপ গো, ত্রিতাপ শোকতাপ। বারোশো ষাট আটই পৌষ মায়ের আবির্ভাব, মা এলো রে দূর করিতে ত্রিতাপ শোকতাপ গো, ত্রিতাপ শোকতাপ। দুঃখীর।
দাদা, আজকের অনুষ্ঠানটা কি ছিল এই আনন্দমে?
আনন্দম আয়োজিত দ্বিতীয় দিব্যত্রয়ী ভাবানুরাগী সম্মেলন আজকে অনুষ্ঠিত হলো Ramakrishna Mission Institute of Culture গোলপার্কের বিবেকানন্দ হলে। প্রায় সাড়ে ছশো ভক্ত এবং অনুরাগী আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে প্রথম শুরু হয়েছিল বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে, তারপর সবার মা সত্যিকারের মা নামক একটি গীতি আলেখ্য পরিবেশিত পরিবেশিত হয়েছে। এরপরে ছিল বক্তৃতার অনুষ্ঠান। এই বক্তৃতার অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সহ সাধারণ সম্পাদক রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন।
আচ্ছা, পত্রিকাটির নাম যদি বলে।
তিনি হ্যাঁ উনি বলেছেন শ্রী শ্রী মায়ের চোখে শ্রীরামকৃষ্ণ। এরপরে বক্তব্য রেখেছেন পূজনীয় শ্রীমৎ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, সম্পাদক রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর। তার বক্তব্যের বিষয় ছিল ষোড়শী পূজা এবং শ্রী শ্রী মা। এই অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেছেন রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের সচিব পূজনীয় শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজ। আর সবশেষে ভক্তিগীতি পরিবেশন করেছেন পূজনীয় শ্রীমৎ স্বামী শিবাদিশানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর।
আপনার নাম?
আমার নাম মলয় দাশগুপ্ত।
Thank you.